আপনি আমার সাথে যা অভিনয় করলেন, এই অভিনয়ের প্রতিশোধ মানুষেরটা হয় তাড়াতাড়ি, আর আল্লাহ পাকের বিচার ধীরে ধীরে। উনি এমন ভাবে আপনার উপর প্রতিশোধ নেবে সেটা আপনি কল্পনা করেও পাবেন না।
আর তুই কোনোদিন আমার সামনে আসবি না, বুঝছস?
আমার
আজকে থেকে যেন আর কোনোদিন তোর ছায়া আমার সামনে না পড়ে। নাটক বাস।
আরেকটা কথা বলে যাই, আমার সাথে যে কাহিনীগুলো করছেন, এই মেয়েটার সাথে যা করছেন, যদি পারেন মেয়েটাকে বিয়ে করবেন, আর না পারলে সারা জীবনের জন্য মেয়ে নামের শব্দটা মন থেকে উঠায়া উপরে আল্লাহর দিকে তাকায়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ঠিক আছে?
কি ব্যাপার, তোমার না বললাম যে আমাদের বাসায় লোক পাঠানোর জন্য বিয়ের ব্যাপারে কথা বলার জন্য, তুমি তো কোনো মানে তোমার তো কোনো খোঁজ খবরই নেই।
আমি তো বলছি তোমাকে বিয়ে করব, তো
বিয়ে করবা মানে তুমি বুঝো না যে বাবা আমার বিয়ের জন্য ছেলে দেখতেছে, বিয়ে ঠিক করতেছে, তুমি তোমার কথা আমি বাবারে বলছি, তো তুমি তাড়াহুড়ো করবা না? তুমি তো মানে বিয়ের কথা শুনলেই মানে তোমার ভিতর কেমন যেন একটা ইয়ে আসে।
বাসায় বলছি তো সময় লাগবে।
বাসায় বলছো তো সময় লাগবে, কতদিন সময় লাগবে তোমার?
বিয়ের জন্য তাড়াহুড়া করার কি আছে? আমি তো বাসায় বলছি যে তোমার বাসায় লোক পাঠাবো, তো সময় দাও।
কি ব্যাপার, কে ফোন দিতেছে? গাইতে দিতা?
আমার এক ফ্রেন্ড ফোন দিচ্ছে তো কথা বল, দেখা করবো।
হ্যাঁ, ইদানিং দেখতাছি সবসময় তোমার ফোন বিজি থাকে, না জানি আবার কোন মেয়ের পাল্লায় পড়ছো, কিছুই বুঝি না তোমার ভাবভঙ্গি।
আরে না, এইসব কিছুই না, মানে বন্ধু ফোন দিতে পারে না।
এইসব কিছুই না মানে? হ্যাঁ বন্ধু তো ফোন দিতে পারে, এই জন্য তো বন্ধুর সাথে সারা রাত দিন কথা না, এটা তো বন্ধু হয় না।
তুমি কি আমাকে সন্দেহ করো? তুমি যদি আমাকে সন্দেহ করো তাহলে বলো, আমি ফোন চালানো বাদ দেই।
আরে আমি কি তোমাকে ফোন চালানো বাদ দিতে বলছি? তোমার এত এত ফোন আসতেছে এই এতটুকু সময়ের ভিতরে, এই জন্য না সন্দেহ করতেছি।
বন্ধু মানুষজনের লগে চলি, তারা তো ফোন দিতেই পারে, স্বাভাবিক।
ও আচ্ছা, হ্যাঁ তাও তো ঠিক, বন্ধু বান্ধব মানুষের সাথে সারাদিনই কথা বলা লাগে, তাই না?
সারা বেল কোথায়?
এখন তুমি বলো, আমাদের বাসায় কি লোক পাঠাবা? এই এক সপ্তাহের ভিতরে তুমি লোক পাঠাবে, যদি এর ভিতরে না পাঠাও তাহলে বাবা যেখানে আমার বিয়ে ঠিক করবে আমি সেখানে চলে যাব, তুমি তাহলে আর আমাকে পাইতেছো না, ঠিক আছে?
বলছি তো পাঠাবো, তোমরা মেয়েরা মানে খালি প্যারা দাও। বিয়ে তো করবো বলছি, এত প্যারা দেওয়ার কি আছে?
এখন যেখানে বাবা বিয়ে ঠিক করে ফেলতেছে সেখানে আমার কি করার?
কি করবো আমি বলো?
কি করবার? তোমার লোক পাঠাতে বলছে এটাই, যদি পারলে পাঠায়ও, না পারলে না পাঠায়ও, আমার তো আর কিছু বলার নেই, আমি যতদূর বলার আমি বলে দিছি।
আরে তুমি তুমি এখানে কি করো?
বাহ মিস্টার সুমন,
কে এই মেয়ে? এই মেয়ে কে
ভালোই খেলা দেখাইতে পারো।
তুমি ওকে চিনি না।
চিনো না মানে?
এখন বলতেছো যে আমাকে তুমি চেনো না, তাই না? তোমার টেনশনে, তোমার ভাবনায় আমি কতটা অসুস্থ হয়ে গেছি, কান্না করতে করতে চোখ ফুলে গেছে, আমার পুরো শরীরে পানি এসে গেছে, আর এখন বলতেছো যে তুমি আমাকে চেনো না। হ্যাঁ, মানে এখন নতুন একজনকে পায়া আর আমাকে তুমি ভুলে গেছো।
এই রতন একজন কে? ওর সাথে আবার 3 বছরের রিলেশন, নতুন কে? হ্যাঁ
তুমি যেটা জানো না সে বিষয় নিয়ে কথা বলবা না। তোমার আগে ওর সাথে আমার রিলেশনশিপ, ঠিক আছে?
কি বলতেছে এই মেয়ে? তুই আমার সাথে টাইম পাস করলি এতদিন?
আমি ওকে চিনি না তো,
চিনোস না মানে? তাহলে এই মেয়ে এগুলো বলতেছে কেন?
মিথ্যা কথা বলতেছে।
মিথ্যা কথা বলতেছি আমি? হ্যাঁ, আমার কাছে প্রমাণ নাই। ও এখন তো আমি ফোনটা নিয়ে আসি নাই, নাহলে আমি এখনই প্রমাণ করে দিতাম। তুমি যে এরকম একটা নাটকবাজ ছেলে, এটা আমার কল্পনার বাইরে। আমি কখনো কল্পনা করতে পারি না যে তুমি এরকম একটা নাটক করতে পারো।
তুমি ওর কথা বিশ্বাস করো না।
আমি ওর কথা বিশ্বাস করবো না। ওই মেয়ে কি সব মিথ্যা বলতেছে? তুই একদম সত্যিবাদী। আমি এতদিনে বুঝে গেছিলাম যে তোর ভিতরে এমন কিছু।
আমাকে যেভাবে ঠকাইছে তোমাকেও সেভাবে ঠকাবে। আমি তোমাকে সাবধান করতেছি যে এই ছেলেটা একটা বিষধর সাপ।
না জান, আমি তোমাকেই ভালোবাসি, আমি ওকে ভালোবাসি না, আমি ওকে চিনি না তো।
এই কিসের জান, তুই একদম আমাকে টাচ করবি না। চিনোস না মানে? তাহলে এই মেয়ে সব তো মিথ্যা বলতেছে না, তুই একা সত্যিবাদী নাকি?
শোনেন মিস্টার সুমন, আজকে আমি নারী দেখা, অবলা দেখা আমার সাথে আপনি যা করলেন না, কখনো এটা সহ্য হবে না। কেন জানেন? ওই যে উপরে একজন আল্লাহ আছে, উনি কখনো সহ্য করবে না। আপনি আমার সাথে যা অভিনয় করলেন, এই অভিনয়ের প্রতিশোধ মানুষেরটা হয় তাড়াতাড়ি, আর আল্লাহ পাকের বিচার ধীরে ধীরে। উনি এমন ভাবে আপনার উপর প্রতিশোধ নেবেন সেটা আপনি কল্পনা করেও পাবেন না।
আর তুই কোনোদিন আমার সামনে আসবি না, বুঝছস?
আমার মত
আজকে থেকে যেন আর কোনোদিন তোর ছায়া আমার সামনে না পড়ে। নাটক বাস।
আরেকটা কথা বলে যাই, আমার সাথে যে কাহিনীগুলো করছেন, এই মেয়েটার সাথে যা করছেন, যদি পারেন মেয়েটাকে বিয়ে করবেন, আর না পারলে সারা জীবনের জন্য মেয়ে নামের শব্দটা মন থেকে উঠায়া উপরে আল্লাহর দিকে তাকায়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ঠিক আছে? আর আমার সাথে যেটা করছেন না, আল্লাহ পাক কখনো এটা সহ্য করবে না।
এই জন্যই তো বলি যে এত ফোন আসে কিসের? এই তোমার বন্ধু বান্ধব তাই না? তোমার মানে আমি আগে থেকেই বুঝে গেছি যে তোমার ভিতর কিছু একটা ঝামেলা চলতেছে। আমি এই যে চলে যেতেছি, কোনোদিন আমার বাসার সামনেও যাবে না, আর আমার সাথে দেখা করার কোনো চেষ্টা করবে না, ঠিক আছে?
শোনো জান, সরি, আমার ভুল হয়েছে জান।
কিসের জান? হ্যাঁ ঠিক আছে, আমি এখন চলে যেতেছি, ঠিক আছে?
হ্যাঁ জান, সরি, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও না জান,
কিসের জান, কিসের সরি? তুই আমার হাত ধরবি না, তোরে না বলছি আমার সামনে আসবি না।
জান প্লিজ।